অস্বস্তি না, অস্বস্তি লাগছে, সবাই দাঁড়িয়ে আছে।
না, সমস্যা না,
হ্যালো হ্যালো, ঠিক আছে। আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের জন্য অপেক্ষা করছি। আপনারা মেহেরবানি করে একটু ধৈর্য ধারণ করবেন।
না, আরেকটা বোধহয় কোনটা কাটতে যে কোনটা কেটে দিব না দরকার নেই।
ঘোষণা দেন।
জি, আসসালামু আলাইকুম নেতৃবৃন্দ।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে সংযুক্ত হয়েছেন আজকের আয়োজনের মধ্যমণি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা, গণতন্ত্রকামী মানুষের কণ্ঠস্বর, জননেতা তারেক রহমান, জননেতা তারেক রহমান।
ধন্যবাদ অমিত। আমার মনে হয় এতক্ষণ বোধহয় ভোট গণনা শেষ হয়েছে।
আস্তে।
আমরা আজকে একটা উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ দিন আমাদের বিএনপির জন্য। সকালে আপনাদের সাথে কথা হয়েছে, সকালে আপনাদের সাথে কথা হয়েছে আমার সকালে আপনাদের সাথে। আজকে দ্বিতীয় পর্ব এখন শেষ হলো আমাদের। প্রিয় সহকর্মীবৃন্দ, এটি একটি উল্লেখযোগ্য দিন আমি মনে করি চুয়াডাঙ্গার বিএনপির রাজনীতির ইতিহাসে। এটি এমন একটা, আজকে এমন একটা দিন, আমরা আমাদের দলকে আরো শক্তিশালী রাজনৈতিক ভিত্তির উপর প্রতিষ্ঠা করার যেই পদক্ষেপ, সেই গুরুত্বপূর্ণ পদক্ষেপের যাত্রা আমরা শুরু করলাম আজকে। শুরু আগেই হয়েছে যাত্রা, তবে হয়তো বিভিন্ন কারণে এতদিন হয়তো সেটা কিছুটা বাধাগ্রস্ত হয়েছে। নতুন করে আমরা এই যাত্রা শুরু করলাম। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই প্রক্রিয়ার মাধ্যমে আমাদের রাজনৈতিক ভিত্তি অনেক শক্তি হবে চুয়াডাঙ্গার মাটিতে সাধারণ মানুষের মাঝে। একই সাথে আমরা দল, আজকে আমি আছি, আগামীকাল আমি থাকবো না, আমরা অনেকেই একদিন থাকবো না, কিন্তু এই দল, এই দেশ, দেশের মানুষ রয়ে যাবে। কাজে এই দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই দল।